দেশ স্বাধীন হওয়ার পর স্বৈরাচাররা আবার ষড়যন্ত্র শুরু করেছে দেশকে অস্থিতিশীল করার জন্য। আমরা বলবো, কোনো বিভেদ নয়, বিভেদহীন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সীসাডালা প্রাচীর ন্যায় আমাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। প্রয়োজনে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা মানব প্রাচীর তৈরি করব, রক্তের বন্যা বইব, লাশের পাহাড় করব, তারপর ওই স্বৈরাচারদেরকে বাংলাদেশকে দাঁড়াইতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। যারা স্বৈর শাসকদেরকে সহযোগিতা করেছিল, তাদেরকেও বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না। ভারত, মোদি কসাই সরকার ভারতের মুসলমানদেরকে জুলুম নির্যাতন করে শুরু করেছে। পৃথিবীর শ্রেষ্ঠ শাসক আওরঙ্গজেবের মাজারকে, মসজিদকে ভাঙ্গার পায়তারা করছে। বলবো মোদি এবং তার সরকারকে, সাবধান হয়ে যাও। প্রয়োজনে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ ভারতের সকল মুসলমান একাকার হয়ে এই স্বৈরাচার মোদির বিরুদ্ধে আন্দোলন করতে আমরা বাধ্য হব ইনশাআল্লাহ।
যে কোনো মূল্যে দেশ এবং জাতি যেখানে ঐক্যবদ্ধ, যে ফ্যাসিস্ট অপশক্তিকে সরানোর জন্য, সেই জনগণের কাতারে থেকে ফ্যাসিস্ট অপশক্তির বিরুদ্ধে ভূমিকা পালনকারী রাজনৈতিক দলগুলোর সাথে থাকার জন্য তারা চেষ্টা করেছে। এই জন্য তাদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়নের মুখোমুখি হতে হয়েছে। আমরা লক্ষ্য করেছি, রাজনৈতিক দলগুলোর মধ্যে 5ই অগস্টের পরবর্তী জাতীয় নির্বাচন, সংস্কার এবং খুনিদের বিচার, এই তিন দাবিতে ঐক্যবদ্ধ থাকা উচিত ছিল। এই তিনটি দাবি, এটি এদেশের 18 কোটি মানুষের দাবি, এটি এদেশের ছাত্র সমাজের দাবি এবং এটি দেশের অধিকাংশ রাজনৈতিক দলগুলোর দাবি।
আমাদের মূল বিষয় কোরআনের মধ্যে বলেছে, ওয়াতাসিমু বিল্লাহ ওয়ালা তাফাররাকু, তো পৃথক হওয়া যাবে না। যদি আমরা পৃথক হই, তাহলে আমাদের যে ক্ষতি হবে সেটা হচ্ছে, ছোট একটা বিষয় যদি আমরা সংরক্ষণ করতে চাই, ছোট একটা সোসাইটি যদি আমরা গঠন করতে চাই, সেইটা ঐক্যের প্রয়োজন। আর সেক্ষেত্রে আমাদের বিশাল আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আমাকে দেশ দিয়েছে, সেই দেশ যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, ফেসিবাদ মুক্ত করতে চাই, এই দুর্নীতি মুক্ত করতে চাই, বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমাদের বিভেদহীন ঐক্য প্রয়োজন। রাষ্ট্র গঠনের জন্য বিভেদহীন ঐক্য যদি আমাদের না হয়, তাহলে ফলাফল এটি হবে, কোনো একদিন আবার দেখবো ফেসিবাদ আসবো, কোনো একদিন আবার দেখবো যে আমরা দেশহীন হয়ে গিয়েছি, আমাদের অস্তিত্ববিহীন হয়েছি। সুতরাং আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন আমাদের ঐক্যবদ্ধ থাকা।
বাংলাদেশে দলমত নির্বিশেষে সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে রাজপথে আন্দোলন করি, তাহলে ইনশাআল্লাহ এদেশ থেকে দুর্নীতি এবং বৈষম্যহীন দূর হবে ইনশাআল্লাহ।